আমিও আমার স্ত্রী আলাদা থাকি, আমার বাড়িতে ও সে তার বাড়ি থাকে। হ্যাঁ, এই অবস্থায় সে আমার বাড়িতে অথবা আমি তার বাড়িতে গেলে কি সালাত কসর হবে? আমাদের দূরত্ব সাভার থেকে মিরপুর। স্বামী যেখানে স্ত্রী সেখানে থাকতে বাধ্য।
কোনো কারণে থাকছে না।
যদি কোনো কারণে না থাকে, তাহলে স্ত্রী স্বামীর বাড়িতে আসলে কোনো কসর করবে না। স্ত্রী স্বামীর বাড়িতে আসলে কোনো কসর করবে না, কারণ স্বামীর বাড়ি নিজের বাড়ি। আর বেটা যদি শ্বশুর বাড়িতে যায়, শ্বশুর বাড়ি দেখেন তো, তাহলে কি করবে? যদি কসরের দূরত্ব হয় কসর করবে। কিন্তু আপনি যেটা বলেছেন সাভার আর মিরপুর, এটা আমাদের দেশের গরিব কিছু ফতোয়াবাদ আছে না, ওদের ফতোয়া, এগুলো গ্রহণ করা যাবে না, এগুলো কসর হবে না। জি, আসসালামু আলাইকুম।